বহুত শান্তি জায়গা গাইস। দেখেন এই জায়গায় আমি বসেছি, বহুত শান্তি লাগতেছে, ভালো লাগতেছে, বহুত মজা লাগছে গাইস। এই খালি শালারা কইতেছে যে হর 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 উঠবো, কেন উপায় নাই, হরাই লাগবো গাইস। আপনারা সাপোর্ট করেন, করে দাম আমি বুঝ। গাইস দেখেন এই যে শালিরা এই জায়গায় ফর উঠবো, ফর না গাও দেবো, মনে নাই ভুলে গেছি গা। এই দেখেন, এই দেখেন এই জায়গায় আমার গাও দেবো গাইস। আমার দেখ মরা কিরম করে গাও দেয়, কিরম মজা নেয়। ওই জায়গায় গেতেছি, দেখি কি হয়, শালারা দেখি কি কয় আমার গাও ভিডিও করবার দিব না নাই, তাও চেষ্টা করবো ভিডিও করবো, আপনাদেরকে দেখাবো। হ্যালো গাইস, গেতাইছি আমি বহুত রিস্কি জায়গা, সাপোর্ট করেন গাইস। গাইস দেখেন এই জায়গায় গাইস দেখেন এই যে সব মানে রেডি হয়েছে গা ধোবা নিগা, পরে গা ধোবো আমরা এই জায়গা থেকে দেখে দেখে এনজয় করবো গাইস। সাথে থাকবেন, দেখবেন। হ্যাঁ হ্যাঁ নামো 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 নামো, ভিডিও করার জন্য পারমিশন আছে। হ্যাঁ গাইস পারমিশন দিছে, টেনশন নাই, আপনারা দেখতে পারবেন। দেখেন গাইস বহুত মজার জায়গা, মজার জায়গা একদম বহুত শান্তিপূর্ণ জায়গা গাইস। আপনারা দেখে দেখাই দিয়েছি কি শান্তি জায়গা, আপনারা দেখে বুঝতে পারতেছেন কি শব্দ কি ঝর্ণা গাইস। আমার আও ভয়েসটা কিলা না হইলে উপায় নাই গাইস, আপনারা তাও দেখবেন ভিউটা, ভিউটা দেখেন গাইস। এই জায়গায় দেখেন পাহাড়ের পাহাড়, ভিতর থেকে একটা ঝর্ণা আছে, বহুত মজা, বহুত মজা লাগছে গাইস। দেখেন যে গাও দিব, ওর নাম তাইছে, প্লিজ গাইস গাইস এই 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 নাম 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 নাম। বহুত মজা লাগছে, ফটো উঠাইছে, উপায় নাই, শালারা খালি ফালতামি করে গাইস। দেখেন বহুত পোজ দিছে। হ্যালো গাইস, ওই যে আমার ফ্রেন্ড দেখেন লনলি ভাবে একলা একলা বয়ে রয়েছে, উপায় নাই, মোবাইল নাই না, ফটো উঠা হারতাছে না। আমি গেতেছি, আমার ডাকতেছে, আমি কত ফটো উঠি, তারপরে আপনাদের সাথে ফেরা এনজয় করবো। খাওয়া দাওয়া আছে গাইস।